হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব সাগুদানার একটা Dessert. এটা সাগুদানার জেলির মিষ্টিও বলতে পারেন, আবার ট্রান্সপারেন্ট কালারের মিষ্টিও বলতে পারেন।
প্রথমে সাগুদানার মধ্যে পানি দিয়ে সেই পানিটা আমি সেকে নিয়েছি, তারপর দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন ঝরঝরা হয়ে গেছে। এখন এটা হাতে মেখে নিয়েছি, ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে কেউ চাইলে এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে পারেন, আমি লবণ দিই নাই। তারপরে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আঠা আঠা হয়ে গেছে। এখন হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, কেউ চাইলে তেলও লাগিয়ে নিতে পারেন। অল্প অল্প সাগুদানা হাতে নিয়ে আমি মিষ্টির শেপ করে গোল করে তৈরি করে নিয়েছি। এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এই একইভাবে আমি সবগুলো গোল শেপ করে তৈরি করে নেব। ডেজার্টটা আমি অনলাইনে দেখেই তৈরি করছি। এর আগেও আমি তৈরি করেছিলাম সাগুদানার বোবা ড্রিঙ্ক। সবগুলি তৈরি করা হয়ে গেছে। এদিকে চুলায় আমি দুধ জাল দিতে দিয়েছি, একটু গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এই সাগুদানাগুলি দিয়ে দেব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব। আমরা যেমন দুধ সাগু জাল দিয়ে খাই সেই রকমই টেস্ট, কিন্তু এটা একটু গোল করে তৈরি করে নিয়েছি। আর দুধটা একটু ঘন থাকে, সেজন্য খেতে ভালো লাগে। আর অতিরিক্ত গরমের মধ্যে এই ধরনের ডেজার্টগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এগুলো ঠান্ডা করে খেতে হয়। এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে। খেতে খারাপ লাগেনি, নরম নরম, কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজা। অতিরিক্ত গরমে সাগুদানার যে কোনো ডেজার্টই খেতে ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। এটা কালারফুলও তৈরি করা যায়। এই সাগুদানা দিয়ে আমরা আঙ্গুর মিষ্টিও তৈরি করতে পারি, বিভিন্ন রকম Dessert তৈরি করা যায়। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। অনলাইনে খালি দেখছি যে এই সাগুদানা দিয়ে কেউ মিষ্টি বানাচ্ছে, কেউ রসমালাই বানাচ্ছে। আমিও একটা সাগুদানার Dessert তৈরি করে ফেললাম। এই সাগুদানার এই কাচের মতো মিষ্টি রান্না করা হয়ে গেছে, এটা ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে। এখন নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। এই তো তৈরি হয়ে গেছে সাগুদানার Dessert, বা এটাকে নরম তুলতুলে সাগুদানার জেলি মিষ্টিও বলা যেতে পারে। এই ডেজার্টগুলি বাচ্চারা বেশি পছন্দ করে, আর অতিরিক্ত গরমে এই ধরনের Dessert খেতে বেশি মজা লাগে। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। হাত দিয়ে চাপ দিলে একদম নরম মনে হয়, কিন্তু খেতে গেলে একটু চুইংগামের মতো মনে হয়। যাই হোক, যদি কারো এই সাগুদানার ডেজার্টটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।